তাদের জীবনের গুনাগুলোকে মাফ করে দাও নেকাবুলগুলোকে খবর করে না জান্নাতুল ফের দাউসে রা দাও সে নাফ করে দাও অত্র এলাকার যত তো মুরু বিরাট শুয়ে আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও তাদের খবরগুলো জান্নাতের বাগান বদুল আল্লাহ মহাদেনা শরৎ আল্লা মস্তভে শ্রত আল্লাহ রীনা নাম তালে হিমিনান নবীন অসিদ্দিক হীনা বা সোহাদা ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا. হুমা কামে রপিল হম হুমা কাম সবিল হম

আর জীবনে কোনো দিন সুদী কারবার করব না আর কোনো দিন ব্যাপার তাই চলব না আল্লাহ ওয়াদা করেছি আর কোনো দিন নামাজ ছাড়ব না আর কোনো দিন রোজা ছাড়ব না আল্লাহ কোনো দিন ব্যাপার দায়ে চলব না মেহরবানি করে আমাদের তাওবাকে কবুল করে কামাতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুণাগার বলে ডাক দিও না তাই তো গভীর रजনিতে পানিতে যায় নাই আরামকে হারাম করে ময়দানের মধ্যে বসে কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলা ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলা তুমি যদি আমাদেরকে মাহালুম করে দাও কার কাছে যাব কি আমাদের মাফ ইয়া রাব্বুল আলামিন আল্লাহ ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম মেহের পানি করে আমাদের গোনা গুলোকে মাফ করে মাহের আমাদান আসতেছে রমজানের কদর করার তৌফিক নসিব করে দা ওয়াদা করে চিড়ে আর রোজা ছাড় আর কোনো দিন তারা বিন্যাস মিস করব শুনেছি রোজা আমার জন্য সুপারিশ করবে জন্য তোমার আদালতে সুপারিশ করবে যেদিন কেউ আপন বলে স্বীকার করবে না সন্তান বাবাকে স্বীকার করবে না স্ত্রী স্বামীকে স্বীকার করবে না ভাই ভাইকে করবে না বন্ধু বন্ধুকে পরিচয় দিবে না আল্লাহ ওই দিন নামাজকে আমাদের সুপারিশ গাড়বা দিও রোজাকে আমাদের সুপারিশ গার বানাই দিও রবিন নামাজকে আমাদের সবারি ঘরে বানাই দিও আল্লাহ আর অব্দলা আলমী আল্লাহ সকল রুগীদেরকে পরে ভ্রমণ শিফান ও শিব শিফান মাওলানা সাহেবের আপ্বাজাদ মালানা আবদুল্লাহান্ন নাম কাশ্মীর আপ্বাজাদ আল্লাহ অসুস্থ বয়স হয়ে গেছে আল্লাহ তাকে তুমি শিফা দিয়ে দিও আল্লাহ হায়াতে ওর কথা করে দিও আল্লাহ যেদিন তুমি ডাক দিবে মালা কুলুমৌ তেরা এসব করে দিবে ইমানদার বানায়া তুমি আর আমার অনেক মুরুব্বীরা এখানে হাত তুলেছে আল্লাহ সবার হায়াতে তুমি বরকত দিও অসুখ বিসুখের হাত থেকে হেফাজত করো আল্লাহ আমার মুরব্বীদের খেয়াবু বকরের মতো বানাই আমার কলিজার টুকরা যুবকদের কি জান্নাতি যুবক বানাই দিও পর্দার আড়ালে যে মা বোনরা হাত উঠাইছেন আল্লাহ মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেখার আম্মা জান যে তুলকু বরা আশা সে দেখা তা তে মা তু জহারার মতো বানাই দিয়ে অভাব ইদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পরেশানিকে দূর করে দাও মসিব জাদা দে মসিবত থেকে উত্তর করে আমাদের অনেকেরই সন্তান আরপি দিশের বানিয়েতে অনেকির কাগজপত্রের সমস্যা আছে অনেকে অসুস্থ আছেন আল্লাহ মেহেরবানি করে তাদের সমস্যাগুলো সমাধান করে দাও আল্লাহ তাদের কামায় রুজি বরকত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হিফাজত করিও আল্লাহ আবার সহি সালামতে আমাদের কোলে তাদেরকে তুমি পৌঁছে দিও আল্লাহ এই তাফসীর মাহফিল শুরু করেছিলেন আজকে অনেকে আমাদের মাঝে নাই ডাইনে তাকাই বামে তাকাই সামনে তাকাই পিছনে এদেরকে আর দেখা যায় না এখানে যত তার শির হল যত তিলাওয়াত হল সবগুলোর সব তাদের রুহের মধ্যে তুমি পৌঁছাই বর্তমান কমিটিতে যারা আছেন যারা এটি সহযোগিতা করেছে আল্লাহ সকলার সহযোগিতা তুমি কবল হায়াতে বরকত দিও কামায় রুজি রোজগারে বরকত দিও দুনিয়া থেকে যাওয়ার সময় ইমান করে দিও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ ماہ আমাদের সামনে আসুক আল্লাহ রমজানের কদর করার তৌফিক দিন রোজা রাখবো বলে অঙ্গীকার করেছি কোন রোজা বাদ দিব আল্লাহ তারা নামাজে অংশ গ্রহণ করার তৌফিক नसीব দিও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের মুরব্বিরা দুনিয়াতে না খে বঙ্গল নাই রে রেইスル মুফাসিহ মুনিউদ্দিন আল্লামা মুফতি নূরুল্লাহ রাহিমাহুল্লাহ নাই আর কোনদিন আমরা তাদিক খুঁজে পাব না আল্লাহ তাদের জীবনের গুণাগুলোকে মাফ করে দাও নে কাবলগুলোকে কবল করে নাও গো জান্নাতুল ফের দাও সে রা করে দাও অত্র এলাকার যত মুরু বিরাট খবরের শুয়ে আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও তাদের খবরগুলো জান্নাতের বাগান বদগুলো আজকেরই মনে যাচ্ছে বারবার মা বাবার কথা মনে পড়তেছে জানি না কার মা না আল্লাহ এই সকল তাফসীর মাহফিলে আমার চাচা مرحوم জয়নালউদ্দিন বাকাই সাহেব বিভিন্ন মাহফিলে ব্যয় করতে আর ওনার কণ্ঠ শোনা যায় না কামাত পর্যন্ত আর তার কণ্ঠ আমরা তোমার কাছে মেহমান হয়ে গেছে আল্লাহ তাকে তুমি মাফ করে দিও তার जिंदगीর ইবাদত বন্দেগীগুলো কবল করে নিও পরিবার পরিজন যারা আছেন আল্লাহ তাদেরকে সবরে জামিল করার তৌফিক করে দিও এ মালিক আমরা যারা হাত উঠেছি আল্লাহ কার মা নাই কার বাবা নাই কতদিন হয়ে গেল নিজের হাতে নিজের মা বাবার বুকের মাটি চাপা দিয়েছি যখনই মনে পড়ে তাদের মায়াবী চারাগুলো চোখের সামনে আসে নিজেকে কন্ট্রোল করতে পারি না আজকের মুনা জাতীয় বার বাপ মায়াবীর চারা গুণু চোখের সামনে বাসতিস কতবা ধর ইস্নেহ মায়া মমতা সোহাগ দি আমাদের কি বড় করেছেন লালন পালন করেছেন আর আমাদেরকে ধন সম্পদ দিয়ে বাড়ি ঘর দিয়ে অধ্যকার কবচ্চুয়াত কবস্য কত বা মার কবরি কি মা মা কোন জবাব দেয় না এটা কেমন জগৎ মানুষ গেলে আর কোন কথা কোনো দিন দেখা দেয় না আল্লাহ আজকের মোনা যাতে তাদের কথা বারবার মনে পড়তে গুনার কারণে যদি তোমার জাহান আশা আমি আমরা তোমার কাছে মাপ চাই মেহের বাণী করে আমাদের মা বাবাকে মাপ আমাদের মা বাবা কি ক্ষমা করে দিও যারা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসীব করো এ মালিক এই তাফসীর মাহফিলকে কবুল করে নাও আরো দুই দিন আছে আল্লাহ ভরপুর বরকত নসীব করে দাও আখিরি ফরিয়াদ আল্লাহ জানি না কোন দিন কার সামনে মালাকুল মউত দাঁড়িয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা কোন মসজিদের পালকিটা আমার বাড়ির সামনে দাঁড়িয়ে যাবে দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো কেউ গুরুস্থানে যাবে কেউ বা বাজারে যাবে নতুন কাপড় কেনার জন্য কেউ বা আমার জন্য গরম পানি বসা সবাই আমাকে বিদায় করার জন্য উঠিয়া পড়ে লাগবে আমার সাজানো ঘর থেকে বাহির করবে আর কোনো দিন আমার ঘরে প্রবেশ করাবে না আমাকে নিয়ে ও জানাওয়া চানা দেশের দিকে রোয়ানা দিবে আমি চলে যাবো আ আমি তুমি নিয়ে যাবে কলমানোসিব করে দিও তাও ভালোসিব করে দিও আল্লাহ ইমানদার বানায়া দুনিয়াতে আমি যদিও গার অনেক বলা মুরব্বীদেরকে হাত উঠে অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠে পর্দার আড়ালের অনেক মা বোনদেরকে নিয়ে হাত উঠে আল্লাহ যাদের হাতখানা পছন্দ সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম সুবহানা রাব্বিকা রাব্বিল আম্মা ইয়াসিফুন وَسَلَامٌ عَلَى الْمُرْسَلِينَ وَالْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ سَلَامٌ